সালামু আলাইকুম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের টোটাল সিট সংখ্যা নিয়ে কথা বলবো, যে কোন সাবজেক্টের জন্য টোটাল কয়টা সিট হচ্ছে আছে। তো চলো শুরু করি। দেখো, প্রথম সাবজেক্ট আমাদের ফার্মেসি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের টপ সাবজেক্ট একদম। সেটাতে কত 50টার মতো সিট হচ্ছে এখানে আছে। 25টা হচ্ছে ছেলেদের, 25টা মেয়েদের, মানে অর্ধেক অর্ধেক সিট সংখ্যা আছে। আচ্ছা, এবার হচ্ছে বায়োকেমিস্ট্রি হচ্ছে মলিকুলার বায়োলজিতে কত, সেটা হচ্ছে 50টার মতো সিট এখানে আছে। তাহলে কি অর্ধেক ছেলেদের অর্ধেক মেয়েদের। আচ্ছা, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড হচ্ছে কি বায়োটেকনোলজি কত 24টার মতো সিট আছে, তার মানে 12টা হচ্ছে ছেলেদের, 12টা হচ্ছে মেয়েদের। সো যারা তোমরা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের কি এই টপ সাবজেক্টগুলোতে চান্স পেতে চাও, তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি জাবি ডি ইউনিট স্পেশাল কি জাবি স্টার 5.0 ব্যাচ। এখানে তুমি ভর্তি হলে কি কি থাকছে তোমার জন্য, বেসিক থেকে কি 40 প্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, 50 প্লাস জাবি স্ট্যান্ডার্ড এক্সাম, যেটা জাবির জন্য একদম উপযুক্ত। আচ্ছা, paper final plus subject final এবং 10টা হচ্ছে মডেল টেস্ট এখানে থাকবে এবং দাগানো বইয়ের পিডিএফ তো সাথে পাচ্ছ। এবং এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমার জাবির প্রথম কি মাহমুদ ভাই আছে, সাথে হচ্ছে তোমার বায়োলজির জন্য কি ডাক্তার তানভীর আহমেদ, আর সাথে হচ্ছে আমি আছি তাহমিদ হাসান, 20তম হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট। এখানে কোর্সটা হচ্ছে এনরোল করতে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারো, অথবা Brothers Suggestion ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারো। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের Brothers Suggestion একটা ইউনিক ফিচার হচ্ছে কি, সেটা বিএস স্পেশাল হচ্ছে ম্যারাথন ক্লাস হচ্ছে এর পিডিএফ। এই বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং পিডিএফ হচ্ছে কতটা কার্যকরী সেটা হচ্ছে পরীক্ষার হলে তুমি কি এটা টের পাবা, এর গুরুত্বটা হচ্ছে অনুধাবন করতে পারবা, ঠিক আছে? তো চলো বাকিটা হচ্ছে আমরা দেখি। একটা হচ্ছে মাইক্রোবায়োলজি টোটাল সিট আছে কতটা, সেটা হচ্ছে 36টার মতো টোটাল হচ্ছে সিট আছে। বোটানিতে কত আছে 60টা, সবচেয়ে বেশি সিট হচ্ছে বোটানিতে আছে, 30টা ছেলেদের জন্য 30টা মেয়েদের জন্য। জুলজিতে কত 50টার মতো সিট করে জুলজির ক্ষেত্রে হচ্ছে আছে আমাদের, 25টা হচ্ছে অর্ধেক ছেলেদের, 25টা হচ্ছে মেয়েদের। পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স এর কত 40টার মতো সিট হচ্ছে আমাদের আছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট টোটাল সিট সংখ্যা চিন্তা করতে তাহলে টোটাল সিট হচ্ছে কত 310টা, 310টা সিট হচ্ছে আমাদের টোটাল হচ্ছে আছে। এবং এখানে 155টা হচ্ছে মেয়েদের জন্য বরাদ্দ, 155টা হচ্ছে ছেলেদের জন্য বরাদ্দ। সো তুমি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সিট হচ্ছে কনফার্ম করতে চাও, আমাদের কোর্সটি হচ্ছে এনরোল করতে পারো। সো সবাই ভালো থাকবা, সালামু আলাইকুম।